স্বাগত জানাচ্ছি আজবার্তা লাইভ ভিডিও পডকাস্টে। আপনাদের সাথে আছি আমি আখলাকুজ্জামান এবং আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন জনাব স্বজন জহির ভাই, রাজনৈতিক বিশ্লেষক। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ইসলামপন্থী দলগুলো কি ক্ষমতার কাছাকাছি, আমরা এই বিষয়টি নিয়ে আজকে সূক্ষ্মভাবে আলোচনার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। শুরুতে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, বাংলাদেশে ইসলামী দল বলতে আমরা কাদের বুঝি এবং ইসলামী দলগুলোর প্রভাব কতটা, এ বিষয়টি যদি আপনি সংক্ষিপ্ত আকারে যদি একটু বলেন।
ধন্যবাদ প্রিয় দর্শক এবং আখলাক ভাই আপনাকে ধন্যবাদ। প্রথমত আপনি জানতে চেয়েছেন যে বাংলাদেশে ইসলামী দলগুলো বৈশিষ্ট্য কি বা দেখুন, বাংলাদেশ যেহেতু মুসলিম প্রধান দেশ, তো মুসলিম প্রধান দেশের মানুষগুলো সাধারণভাবে ধর্মপ্রাণ হয় এবং সেই ধর্মপ্রাণ মানুষ ইসলামকে যারা শুধুমাত্র একটি ধর্ম নয় বরং পুরো জীবনের জন্য একটা সিস্টেম হিসাবে যারা গ্রহণ করে, সেই প্রেক্ষাপটে যারা মনে করে যে আমি যেমন নামাজ রোজা সহ ইসলামের যে সমস্ত রিচুয়ালস আছে এগুলো পালন করার পাশাপাশি তারা যদি মনে করে আমি যদি রাজনীতি করতে যাই তাহলে আমার সেই রাজনীতিটা কোন পথে বা কোনভাবে হওয়া উচিত, সেই ক্ষেত্রে ইসলামের যে গাইডলাইন যেটা আছে সেটাকে তারা ফলো করে এবং সেই এটা ফলো করে তারা রাজনৈতিক দল গঠন করেন এবং সেই রাজনৈতিক দলকে, যেহেতু রাজনৈতিক দল কোনো বেসরকারি সংস্থা নয়, এর মূল টার্গেটে থাকে ক্ষমতা অর্জন, সেই রাজনৈতিক দলকে তারা ক্ষমতায়ন করার চেষ্টা করেন। এগুলোকেই আমরা এক বাক্যে ইসলামী দল বলতে পারি, যেটার চর্চা এই উপমহাদেশে মেইনলি শুরু হয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের পরপরই এবং সেটা নিয়ে তখন মতানৈক্য ছিল। অনেক মুসলিম দলগুলো মনে করতেন, ইসলামপন্থীরা মনে করতেন যে ইসলামী আদর্শের মানুষগুলো শুধুমাত্র প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে, কিন্তু তাদের মধ্যেই তৎকালীন সময় আল্লামা ইকবাল সহ অনেক মনীষী, হ্যাঁ, তৎকালীন মাওলানা আবুল কালাম আজাদ, তারপরে মাওলানা মওদুদী, তারা মনে করতেন যে না, এর পাশাপাশি ইসলামিক দলগুলো নিজস্ব আদর্শ এবং সংস্কৃতিকে লালন করে তাদেরও রাজনৈতিকভাবে ক্ষমতায় আসার জন্য চেষ্টা প্রচেষ্টা চালানো উচিত। সেই তাদের যে উচিত বিবেচনা, সেই উচিত বিবেচনা থেকেই ধারাবাহিকভাবে একের পর এক ইসলামিক রাজনৈতিক দল গঠিত হতে লাগলো। এবং বাংলাদেশে আপনি ধরেন প্রায় নিবন্ধিত এবং অনিবন্ধিত মিলিয়ে চল্লিশের অধিক ইসলামী রাজনৈতিক দল মানে বিরাজমান।
এবং সেই ইসলামী রাজনৈতিক দলগুলো বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের নির্বাচনে যেহেতু ইসলামী রাজনীতি নিষিদ্ধ ছিল সাংবিধানিকভাবে, তো উনিশশো বাহাত্তর সালের পরে উনিশশো উনআশি সাল থেকে যতগুলো সংসদ নির্বাচন হয়েছে প্রায় সবগুলো সংসদ নির্বাচনেই যেগুলো একদলীয় বা বিতর্কিত নির্বাচন ছিল এগুলো ছাড়া বাকি সবগুলো সংসদ নির্বাচনে তাদের অংশগ্রহণ ছিল, তাদের একটা নির্দিষ্ট পরিমাণ ভোট তারা পেয়েছেন, নির্দিষ্ট পরিমাণ আসনও তারা পেয়েছেন এবং কখনো কখনো তারা কিন্তু কি মেকার কিং মেকার্সের ভূমিকাতেও তারা অবতীর্ণ হয়েছেন। যেমনটা আমরা উনিশশো একানব্বই সাল এবং উনিশশো ছিয়ানব্বই সালে আমরা দেখেছি তারা কিং মেকার্সের ভূমিকায় ছিলেন, এমনকি দুই হাজার এক সালেও বলতে পারেন।
আচ্ছা, জামাতে ইসলামী পুনর্নিবন্ধন ফিরে পাওয়ায় রাজনৈতিক মানে প্রেক্ষাপটে কি ধরনের পরিবর্তন আসতে পারে? জামাতে ইসলামী যে নিবন্ধন ফিরে পেল পুনরায়, যেহেতু আগস্টের পর, এখন কি ধরনের তাদের দৌড়ঝাঁপ আসলে কি রকম হতে পারে বা কি রকম দেখছেন আপনি বর্তমান প্রেক্ষাপটে?
হ্যাঁ, এই যে নিবন্ধন প্রক্রিয়া, হ্যাঁ এই নিবন্ধন প্রক্রিয়া, নির্বাচন কমিশনের যে নিবন্ধন প্রক্রিয়া, এটা বাংলাদেশে খুব কার্যকরভাবে প্রতিষ্ঠিত হয়ে হচ্ছে অনিরাবেনের যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার সাত সালে, সেই সরকারের শেষ সময়ে এসে, এবং সেই সরকার কিন্তু সেই নির্বাচন কমিশন যে নিবন্ধনের আওতায় আনার চেষ্টা করেছিল রাজনৈতিক দলগুলোকে, এই জন্য যে এর আগে আপনি দেখতেন যে একটা দল এমন কি হয়েছিল যে ঢাকার একটি আসনে ওই সময় সর্বোচ্চ প্রায় চুরানব্বইটা দলের প্রতিনিধিত্ব ছিল উনিশশো ছিয়ানব্বই সালে, এমনকি উনিশশো একানব্বই সালের নির্বাচনে। যেহেতু দুই হাজার এক থেকে জোটবদ্ধ রাজনীতি চলে আসছে তখন একটু অংশগ্রহণটা কমে গিয়েছিল, কিন্তু উনিশশো একানব্বই এবং উনিশশো ছিয়ানব্বই সালে এরকম বিতর্ক, মানে যখন একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হয় যে ব্যালট পেপারটা কতটুকু বড় হবে, এতগুলো মার্কা, এতগুলো প্রার্থীকে কিভাবে নিয়ে আসা হবে, তখন রাজনৈতিক দলগুলোর নির্বাচনে অংশগ্রহণের জন্য একটি সুনির্দিষ্ট মানদণ্ড দাঁড় করিয়ে দুই হাজার সাত সাল থেকে এই নিবন্ধনের প্রক্রিয়াটা শুরু হয়। তো সেই নিবন্ধনের প্রক্রিয়ার মধ্যে যথাযথভাবেই জামাত ইসলামী নিবন্ধিত ছিল, কিন্তু দুই হাজার এগারো সালে এসে তৎকালীন নির্বাচন কমিশন বেশ কিছু যুক্তি দেখিয়ে এবং জামাত ইসলামীর গঠনতন্ত্রের সাথে বাংলাদেশের সংবিধানের সাথে তাদের সাংঘর্ষিক এরকম একটা অবস্থা দেখিয়ে, মেনলি সেটা ছিল তৎকালীন সময় সরকারি দলেরই হচ্ছে পরামর্শের আলোকে বা নির্দেশনা আলোকে সে তারা সেটা করেছিল, তাদের সদিচ্ছাই ইচ্ছাই বাস্তবায়ন করেছিল। কিন্তু তারা যে প্রক্রিয়াটা দেখিয়েছিল সেটা হচ্ছে জামাত ইসলামীর দলীয় গঠনতন্ত্রের সাথে বাংলাদেশের যে গঠনতন্ত্র বা সংবিধান, সে সংবিধানে কিছু মৌলিক পার্থক্য রয়েছে, সেই আলোকে তারা বাতিল করে দেয়। পরবর্তীতে সুপ্রিম কোর্ট এই মানে বাতিল অবস্থাটা অব্যাহত রাখে। কিন্তু এটা দীর্ঘ প্রায় তাহলে ষোলোশো প্রায় চোদ্দ বছর পর এই স্বৈরাচারী সরকারের পতনের পর বা আমাদের সর্বোচ্চ আদালত থেকে জামাত ইসলামী সেই নিবন্ধনের যেই আটক অবস্থা সেটা থেকে তারা মুক্ত করে দেয় এবং নির্বাচন কমিশন তাদেরকে নিবন্ধন এবং প্রতীক দুটি ফিরিয়ে দেয়। তো নিবন্ধন এবং প্রতীক ফিরে পাওয়াটা এটা জামাত ইসলামের জন্য অবশ্যই, যেহেতু যেহেতু সেটা আদালতের মাধ্যমে পেয়েছে, কোনো নির্বাহী আদেশ বা নির্বাচন কমিশনের নিজস্ব কোনো ইচ্ছা অনিচ্ছার উপর ডিপেন্ড করে আদালত থেকে পেয়েছে, সুতরাং সেই হিসাবে তারা একটি নৈতিকভাবে তারা এখানে বিজয়ী হয়েছে। এবং এটাতে শুধুমাত্র যে জামাত ইসলামী তা নয়, অন্যান্য ইসলামিক দলগুলো সব দলগুলোই একটি মোরালি অনেকটাই তারা স্যাটিসফাই হয়েছে এবং অনেকটাই তারা নৈতিকভাবে তারা একটু শক্তিশালী হয়েছে এবং যেটা হয়তো আগামী নির্বাচনে একটা ভূমিকা রাখতে পারে এবং তাদের সেই প্রতীক ফিরে পাওয়া, নিবন্ধন ফিরে পাওয়া, সেটা উদযাপন সেটাও লক্ষণীয় ছিল। সেখানে তাদের শত শত নেতাকর্মীরা রাস্তায় এসে উল্লাস প্রকাশ করেছে, তারা বিভিন্ন র্যালি করেছে, শুভেচ্ছা মিছিল করেছে, দেখেছেন আপনি?
হুম হুম দেখেছি, আমরা দেখেছি,
হ্যাঁ, সেইগুলো দেখেছেন। তো এটা একটা রাজনীতিতে রাজনীতিতে যখন আগামী নির্বাচন যত ঘনাবে তত বেশি এটাকে তারা হয়তো ইউজ করার চেষ্টা করবে তাদের নৈতিক বিজয়টা।
এবং জামাতের তৎপরতাও বেশ দেখা যাচ্ছে।
দেখেন,
আচ্ছা, হিস্টোরিক্যালি ইসলামী দলগুলোর ভোট ব্যাংক আসলে কি রকম বা বর্তমান প্রেক্ষাপটে সেটা কার্যকর কতটা,
ইসলামী দলগুলোর ক্ষেত্রে ভোট ব্যাংকটা কেন ব্যবহৃত হয়, মানে বাংলাদেশে ভোট ব্যাংকটা ব্যবহৃত হয় দুইটা ক্ষেত্রে। একটা হচ্ছে আমাদের যারা হচ্ছে অন্যান্য ধর্মাবলম্বী, যারা হচ্ছে তুলনায় কম, হুম আমি সংখ্যালঘু বলতে রাজি নই, অন্যান্য ধর্মাবলম্বী যারা ছিলেন তারা হয়তো অনেক সময় একটা ধর্মনিরপেক্ষ দল হিসেবে মনে করে আওয়ামী লীগকে ভোট দিতেন, কিন্তু আওয়ামী লীগ তো আসলে ধর্মনিরপেক্ষ দল নয়, এটা ছিল একটি ধর্মহীন এবং আদর্শহীন একটি দল। হ্যাঁ, সে আওয়ামী লীগকে তারা মনে ধর্মনিরপেক্ষ মনে করে তারা একটা সময় আওয়ামী লীগকে ভোট দিত। তো মনে করা হতো যে এই এই দলগুলো আওয়ামী লীগের ভোট ব্যাংক। আর ইসলামী দলগুলোর মধ্যে দেখুন যে জামাত ইসলামী একটি ক্যাডার ভিত্তিক সংগঠন, এই সংগঠনের সুনির্দিষ্ট ক্যাডার সিস্টেম রয়েছে, তাদের কর্মী সমর্থক এরা সবাই কিন্তু তাদের হিসাবের আওতায় রয়েছে, এমনকি তারা ভোটার কোন জায়গায় কতটুকু নির্দিষ্ট ভোটার এটাও তারা জানে। এবং হ্যাঁ, এবং সেই মানুষগুলো ইসলামের বিভিন্ন আদর্শ দিয়ে বিভিন্ন ওয়াজিনদের ওয়াজ এবং জামাত ইসলামীর রাজনৈতিক তৎপরতার মাধ্যমে তারা একেবারে সম্পূর্ণরূপে নিজেদেরকে স্থির করে নিয়েছে যে তারা ইসলামী আদর্শের বাইরে অথবা ইসলামী আদর্শিক দলের নির্দেশনার বাইরে অন্য কোনো দলকে ভোট দেবে না।
সেটাও বলতে পারে।
এই জায়গা থেকে জামাত ইসলামী আপনি উনিশশো সত্তর সাল থেকে একটি ভোট ব্যাংক হিসেবেই জামাত ইসলামী জামাত ইসলামীকে বলা হয়। আর জামাত ইসলামীর বাইরে যে সমস্ত দল রয়েছেন এগুলো যেমন চরমোনাই পীর সাহেবের যে দল রয়েছেন এগুলো কিছুটা হচ্ছে আপনার পীর সাহেব কেন্দ্রিক, খানকা কেন্দ্রিক, তারপরে কিছুটা রয়েছে হচ্ছে কওমি মাদ্রাসা ভিত্তিক। সুতরাং এই যে পীর সাহেবের যারা অনুগত, কওমি মাদ্রাসার যারা ছাত্র বা যারা আলেম সমাজে দেশে আছেন, তারাও কিন্তু সুনির্দিষ্ট একটা নীতিমালার বাইরে কোনো দলকে ভোট দিতে চান না। সুতরাং এই দুইটা দিক থেকেই আসলে ওই ইসলামিক দলগুলো একটা ভোট ব্যাংক মনে করা হয় যে তাদের এই নির্দিষ্ট ভোটার সংখ্যা যারা হচ্ছে হয়তো পৃথিবী উল্টে যেতে পারে, কিন্তু তারা কখনো নির্দিষ্ট দলের বাইরে এবং তার আইডিওলজির বাইরে অথবা দলের নির্দেশনার বাইরে কাউকে ভোট দেবেন না।
তো এটা যদি ওই দলগুলো কখনো সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে কোনো বাধ্যবাধকতার কারণে, তখন এই ভোট ব্যাংকটা ওই দলের নির্দেশনা যে আলোকে আসে তারা সেভাবেই তখন তাদের তারা ভোট দিয়ে থাকেন। সুতরাং আর যখন ইসলামিক দলগুলোর এই ভোট ব্যাংকের ক্ষেত্রে আপনি মনে করতে পারেন যে এইটা হচ্ছে তাদের বেসিক, যদি কখনো তাদের পক্ষে জোয়ার তৈরি হয়, যেমনটা এখন কিছুটা দেখা যাচ্ছে, যদি কোনো নির্বাচন তাদের পক্ষে জোয়ার তৈরি হয় তাহলে যে সুইং ভোট যেগুলো আছে, যে মানুষ যে ভোটাররা নির্বাচনে একদম আগের দিনে সে ডিসিশন নেয় যে কাকে ভোট দিবে, তখন সেই সুইং ভোটগুলো যদি তাদের পক্ষে চলে আসে তাহলে সেটা তাদের ভোট ব্যাংকের সাথে যোগ হবে। আর এই জন্যই অনেক সময় ইসলামিক দলগুলোকে ওই জোটে নেওয়ার ক্ষেত্রে যখন নির্বাচনী জোট হয় এবং সঠিক নির্বাচনী পরিবেশ থাকে, তখন অন্যান্য বড় দলগুলো তাদেরকে জোটে নেওয়ার ক্ষেত্রে খুব উৎসাহিত হয় যে তাদের ভোটটা তারা পাবে, প্লাস হবে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে জামায়াত যদি এককভাবে নির্বাচন করে, অন্য কোনো ইসলামিক দলগুলোর সাথে জোট না করে যদি সব আসনেই নিজেদের প্রার্থী দেয়, সেক্ষেত্রে কি জামাতের সংশয় আছে মানে জিতে আসার যে এককভাবে যে, নাকি এটা কোনো রাজনৈতিক কৌশল যে সমস্ত রাজনৈতিক দলগুলো একজোট করে দেন মানে ক্ষমতায় আসার, এই ধরনের কোনো কিছু?
জামায়াতের এককভাবে নির্বাচন করা, সেটা উনিশশো উনআশি সালে তারা যখন প্রথমে ইসলামিক ডেমোক্রেটিক লীগ নাম নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করে, তখন জামায়াত ইসলামী এককভাবে নির্বাচন করেছিল, কিন্তু তারা তখন তিনশো আসন নির্বাচন করতে পারেনি, তারা দুইশো কাছাকাছি কিছু আসন নির্বাচন করেছিল। এর পরবর্তীতে উনিশশো ছিয়াশি সালেও তারা কিন্তু তিনশো আসনের প্রার্থী দিতে পারেনি, দুইশো ছিয়ানব্বইটি অথবা দুইশো আটাশিটির মতো আসনে তারা প্রার্থী দিয়েছিল। তখন বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে নাই। হ্যাঁ, এরপর সব দল নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং জামায়াত ইসলামী তিনশো আসনে প্রার্থী দিয়েছে বাংলাদেশে, এরকম নির্বাচন কিন্তু একবারই হয়েছে, সেটা হলো উনিশশো ছিয়ানব্বই সালে। তো সেই নির্বাচনে জামায়াত ইসলামীর ফলাফলটা খুব বেশি আশাব্যঞ্জক ছিল না, কিন্তু অন্ততপক্ষে জামায়াত ইসলামী প্রুভ করতে পেরেছে যে তাদের বেসিকটা কতটুকু, মানে কি পরিমাণ ভোট তাদের কখনোই কমবে না, এটা তারা জাজমেন্ট করে নিতে নিতে পেরেছে। সুতরাং জামাত ইসলামী যদি কখনো এরকম সিদ্ধান্ত নেয় বা আগামী নির্বাচনে যদি সিদ্ধান্ত নেয় যে তারা এককভাবে না কোনো ইসলামী দল, না কোনো ধর্মনিরপেক্ষ দল, না কোনো জাতীয়তাবাদী দল বা সমমনা দল কারোর সাথে জোট না করে এককভাবে যদি নির্বাচন করার জামাত ইসলামী যদি সিদ্ধান্ত নেয় এবং সেই ক্ষেত্রে যদি জনমতটা সেভাবে গড়ে ওঠে যেরকমটা একটা স্বৈরাচার সরকারের পতনের পর এটা হয়ে থাকে, উনিশশো একানব্বই সালে এরশাদ সরকারের পতনের পরে হঠাৎ করে নৌকার পক্ষে একটা জোয়ার তৈরি হয়ে গিয়েছিল, ধানের শীষের পক্ষে নীরব জোয়ার তৈরি হয়েছিল, কিন্তু সরব জোয়ার ছিল নৌকার পক্ষে, কিন্তু পরবর্তীতে সেখানে ধানের শীষ জয়লাভ করে এবং তখন নির্বাচন আগে একটা আওয়াজ উঠে নৌকা ঠেকা, ওই ওই স্লোগান থেকে আবার ধানের শীষ জয়লাভ করে। উনিশশো ছিয়ানব্বই সালে একটা রব উঠে গিয়েছিল যে এবার নৌকা নৌকা নৌকা, হ্যাঁ সবাই। তো এইভাবে যদি কোনো একটা সঠিকভাবে এরকম মানুষের মধ্যে যদি একটা আবেগ বা উদ্দীপনা তৈরি হয়ে যায় বা একটা রব উঠে যায় এবং সেটাকে যদি কাজে লাগানোর মতো যথেষ্ট সক্ষমতা জামাত ইসলামীর কাছে থাকে এবং নির্বাচনের পরিবেশটাও যদি সেরকম সুষম এবং খুব অত্যন্ত কঠোর থাকে, তাহলে জামাত ইসলামী আশা করা যায় একটা ঈর্ষণীয় ফলাফল করতে পারবে। সেটা তারা ক্ষমতায় আসার মতো হবে কি হবে না সেটা সময় বলা বলে দিবে, কিন্তু একটা ঈর্ষণীয় তার ফলাফল তারা করতে পারবে এটা নিশ্চিত থাকা যায় এখন।
আচ্ছা, একটু আমি বলে নেই, ইসলামী দলগুলোর যে ভোট ব্যাংক, এটা বিগত পরিসংখ্যানে দেখা গেছে দশ থেকে পনেরো পার্সেন্টের মধ্যে। যদি ইসলামী দলগুলো জোট করে ফেলে, তাহলে কি এই ভোট ব্যাংকের পরিমাণ কি বিগত পরিসংখ্যান থেকে হঠাৎ করে বর্তমান যদি নির্বাচন হয়, তার মানে কি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টে যাওয়ার সম্ভাবনা আছে? যেহেতু আপনি বললেন যে বিপ্লবের পরবর্তী সময়ে ভোটের একটা জোয়ার চলে, যে কোনো দলের প্রতি আলাদা রকমের মানুষের একটা জোয়ার চলে যে এটা ঠেকাও, ওই মার্কা ঠেকাও, তো এবারও কি ওই ধরনের কোনো কিছু দেখা যাবে?
জোয়ার চলন, হ্যাঁ হ্যাঁ। এবার এখন এবারের অবস্থাটা কিরকম হবে, একটি আরেকটা হলো যে আজকে আপনি এই বিষয়টা নিয়ে বেশি প্রশ্ন করছেন, আমি সেটা বুঝতে পেরেছি, কারণ গতকাল আপনি দেখেছেন যে সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে যথেষ্ট পরিমাণ লোক সমাগম হয়েছে, বিশেষ বলতে গেলে একটা বিশাল জনসমুদ্র।
হ্যাঁ, দেখ।
এটা পসিবল, কারণ ইসলামিক দলগুলো এটা চাইলেই করতে পারে, কারণ কওমি মাদ্রাসা সহ তাদের একটা নির্দিষ্ট কর্মীরা তারা অত্যন্ত ডাইহার্টেড দলের জন্য, সুতরাং তারা বললে লক্ষ লক্ষ লোক সমাগম করা ইসলামী আন্দোলন ইসলামী দলগুলোর জন্য, সেটা জামাত ইসলামী বলেন, ইসলামী আন্দোলন বলেন, হেফাজত ইসলাম বলেন, তাদের জন্য এটা অনেক সহজ ব্যাপার। হ্যাঁ, কিন্তু আপনি যেটা বললেন যে এখন এই ভোট ব্যাংকের হিসাব, এখন ভোট ব্যাংকের হিসাবটা এইবার এসে না একটু এলোমেলো হয়ে যাবে। আপনি কারণ খুব একটা মজার তথ্য আপনাকে দিই যে উনিশশো একানব্বই সালে আমরা বাংলাদেশের মানুষ প্রথম স্বাধীনভাবে সব দলের অংশগ্রহণে একটি নির্বাচনে তারা সুষ্ঠু সুন্দর পরিবেশে তারা ভোট দিতে পেরেছিল এবং বাংলাদেশ ইতিহাসে এখনো পর্যন্ত উনিশশো একানব্বই সালের নির্বাচনকে আমরা শ্রেষ্ঠ নির্বাচন মনে করি। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, ওই উনিশশো একানব্বই সালে যে শিশুটা জন্ম নিয়েছিল, হ্যাঁ, সেই শিশুটা তার আঠারো বছর বয়স হয়েছিল দুই হাজার উনিশ সালে, সেই শিশুটা দুই হাজার হ্যাঁ উনিশ সালে সেই শিশুটা আর বাংলাদেশে কখনোই নির্বাচনে সে ভোট দিতে পারে নাই। তাহলে এই যে নির্বাচনে কখনোই ভোট দিতে পারে নাই, কারণ গত প্রায় তিনটি নির্বাচন হয়েছে ভোটারবিহীন প্রতারণামূলক নির্বাচন, এবং সেগুলো হচ্ছে মানে যে এগুলোকে নির্বাচন বলতে রাজি নয়, মানে একটা প্রহসন হয়েছে। গত তিনটি নির্বাচনকে যখন প্রহসন রূপান্তরিত করার কারণে একটা বিশাল প্রজন্ম, যাদের সংখ্যা বলা হয়ে থাকে যে পঁয়ত্রিশ পার্সেন্ট, এবং হয়তো এবার ভোটার তালিকা চূড়ান্ত হলে তাদের সংখ্যাটা আটত্রিশ পার্সেন্টও চলে যেতে পারে, এই একটা সংখ্যক ভোটার, তাদের আমরা চয়েস আমরা এখনো পর্যন্ত জানতেই পারলাম না তাদের চয়েসটা কোন দিকে, তারা কোন দলকে পছন্দ করে, কোন দলকে অপছন্দ করে, তারা কেমন দলকে ক্ষমতায় যেতে চায়, এটা আমরা জানিও না ভালো করে।
তার
যার যার কারণে আমরা কিন্তু ওই সঠিক মেজারমেন্টটা এখন প্রেডিক্ট করাটা এটা খুব মুশকিল বিষয়। যারা এটা প্রেডিক্ট করেন তারা এখনো পর্যন্ত ওই আগেরটা নিয়েই করেন এবং ওই বাকি সিক্সটি ফাইভ পার্সেন্ট উপর ভিত্তি করেই তারা করেন, কিন্তু বাকি থার্টি ফাইভ পার্সেন্টের ভোটের কোন দিকে যাবে এটা আমরা জানিও না এখনো পর্যন্ত।
আচ্ছা, ভোটের রাজনীতিতে তরুণ যে ভোটার আছে এই ধর্মীয় ইস্যুটা তাদেরকে কিরকম প্রভাব ফেলবে বা তারা কিভাবে এই জিনিসটা নেবে, মানে ধর্মীয় দলগুলোর যে প্রভাবটা?
হ্যাঁ, জি জি, এই না, তরুণদের মধ্যে তরুণদের মধ্যে কিন্তু ধর্মীয় প্রভাবটা এটা খুব আশাব্যঞ্জকভাবে কিন্তু বাংলাদেশ না শুধু, গোটা মুসলিম বিশ্বে আমরা দেখেছি এটা একটা অন্যরকম আবহ তৈরি করেছে তরুণদের মধ্যে। যেটা আপনি দেখেছেন যে বাংলাদেশে মসজিদগুলোতে এখন তরুণ মুসল্লির সংখ্যা কিন্তু অনেক বেশি গত আট দশ বছরে হয়েছে বা আরো আগে থেকে, যেটা আগে আগে ছিল খুব খুবই কম। এবং তরুণরা ইসলামী আদর্শের দিকে তারা ঝুঁকে গিয়েছে এবং অনেক তরুণদেরকে মিসগাইডেড করে বিভিন্ন জায়গায় তাদেরকে নানান উগ্রবাদে নেওয়া হয়েছে। এমনকি যে সমস্ত মেকানিজমে এই জঙ্গি সাজানো হতো সেখানেও কিন্তু তরুণদেরকেই দেখানো হতো যে এরা জঙ্গি হয়ে যাচ্ছে, এই সমস্ত কিছু। এখন এখন একই সাথে সেই তরুণরা আবার কিন্তু আরো বেশ কিছু বিকৃত আদর্শের দিকেও কিন্তু তাদের মনোযোগ মানে ইদানিংকালে চলে আসছে। সেই আদর্শ, সেগুলোর কথা আমি বললাম না, এখানে উল্লেখ করলাম না। কিন্তু সুতরাং তরুণরা যে একইভাবে তারা ইসলামিক আদর্শের দিকে যেরকম তাদের ধাবিত হয়েছে, তরুণদের একটা বিশেষ বিশাল একটা অংশ তারা ওয়েস্টার্ন আদর্শের দিকে ধাবিত, বিশাল একটা অংশ তারা একদম হচ্ছে মানে ওয়েস্টার্নের চাইতেও আরো বেশি মডার্ন, মানে অত্যন্ত তারা কি বলে যে উদারপন্থায় তারা বিশ্বাসী। হ্যাঁ, সুতরাং তরুণদের মধ্যে এই তিনটা দিকেই তাদের প্রক্রিয়াটা দেখা যাচ্ছে। সুতরাং কিন্তু বাংলাদেশের সমস্যা হলো যে এখানে ইসলামপন্থী দলগুলোর যেই প্যাটার্নটা সেটা মানে ঠিক আছে, সেটা আগের মতো করেই আছে, সেটাতে খুব বেশি একটা পরিবর্তন হয়নি। তারা ইসলামপন্থী যারা আছেন, তরুণ যারা ইসলাম প্রতি আকৃষ্ট, তারা তাদেরকে ভোট দিবেন। কিন্তু ইসলামিক আদর্শের বাইরে যারা আধুনিক রাজনীতি করেন বা কিছুটা ধর্মনিরপেক্ষ বলেন বা জাতীয়তাবাদী বলেন বা মধ্যপন্থা বলেন, এই রাজনৈতিক দলগুলো কিন্তু এখনো পর্যন্ত তাদের মানে মন মানসিকতায় তারা এই আধুনিক প্রজন্মকে ধারণ করার মতো কোনো অবস্থা নিয়ে আসতে পারেন নাই। সুতরাং আমার কাছে তো মনে হয় যে ইসলামপন্থী দলকে যারা পছন্দ করেন না তরুণদের মধ্যে যারা, তারা ভোটদানে বিরত থাকতে পারেন, because ওই ইসলাম মানে ইসলামী আদর্শের বহির্ভূত যে দলগুলো আছে, বিশেষ করে জাতীয়তাবাদী এবং ধর্মনিরপেক্ষ মধ্যপন্থী যে দলগুলো আছে, তারা কিন্তু এখনো পর্যন্ত যুব সমাজকে আকৃষ্ট করার মতো ওইরকম ডিগনিফাইড কিছু তারা দেখাতে পারেন নাই, যেটা যুব সমাজকে যথেষ্ট আকর্ষণ করতে পারে।
আচ্ছা, এইখানে বিএনপি ইসলামপন্থী ভোটারদের কাছে টানতে কি ধরনের কৌশল নেয় বা কি ধরনের কৌশল নেবে সামনে?
না, বিএনপি কিন্তু শুধু সামনে নয়, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমল থেকেই এদেশের ইসলামপন্থী মানুষদের একটা বিশাল অংশ বিএনপিকে তারা পছন্দ করতো। যারা মনে করতো যে ইসলামী রাজনৈতিক দলগুলো এখনো দেশ পরিচালনার জন্য যথাযথভাবে তারা তো প্রস্তুত নয়, তৈরি নয়, তাদের অভিজ্ঞতা কম, কিন্তু বাংলাদেশে এমন একটা শক্তি থাকা দরকার যারা অন্ততপক্ষে ইসলামকে সম্মান করে, শ্রদ্ধা করে।
এই মানুষগুলো কিন্তু বিএনপিকে বেছে নিয়েছে, বেছে নিত এবং এখনো পর্যন্ত সেই মানুষগুলোর রেসপেক্ট ছিল এবং বিএনপিও কিন্তু সবসময় ইসলামপন্থী দলগুলোর প্রতি একটা রেসপেক্ট রেখে চলতো। উনিশশো একানব্বই সালের পরে কিছুটা ব্যত্যয় হয়েছিল, কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের পরে বিএনপির কোনো একটা আচরণে বা কোথাও কথার মধ্যে কোথাও তারা ইসলামপন্থী কোনো দলকে আঘাত দিয়ে বা তাদের বিরোধিতা করে বা তাদের ত্রুটি বিচ্যুতিগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করে এরকম চর্চা কিন্তু একেবারে দুই হাজার চব্বিশ সালের সেই জুলাই বিপ্লবের আগ পর্যন্ত বিএনপির মধ্যে ছিল না। বিএনপি সবসময় ইসলামিক আদর্শের দলগুলোর ব্যাপারে যথেষ্ট সম্মান এবং সহনশীল অবস্থা তারা বিরাজ করত বিরাজ করত কিন্তু হঠাৎ করে বিএনপির একটা অংশ কেন জানি আগস্ট বিপ্লবের পর ইসলামপন্থী দলগুলোকে মানে ব্যাপারে অত্যন্ত বেশি নেতিবাচক কথাবার্তায় তারা মানে প্রলুব্ধ হয়ে গেল, আর ইসলামিক দলগুলো বিএনপির প্রতি নেতিবাচক মন মানসিকতা পোষণ করা শুরু করলো। অথচ দুইটারই কোনোটারই চরিত্র কিন্তু অন্তত পক্ষে উনিশশো আটানব্বই সালে পরে এরকম ছিল না।
মানে এখন ক্ষমতায় যাওয়ার জন্য ভোটের রাজনীতির কারণে দুই মেরু হয়ে গেছে, মানে কে নির্বাচনে জিতবে, যেহেতু এখন প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে এই কারণে। আচ্ছা, যদি ইসলামী দলগুলোর জোট যদি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে কি ধরনের পরিবর্তন আসতে পারে? এবং সাথে আমি আরেকটা প্রশ্ন যোগ করে নিই, এবং ভারতের সাথে সম্পর্ক কিভাবে মেনটেন হবে বা তখন কি ধরনের সম্পর্ক হতে পারে?
না, ভারতের সাথে সম্পর্ক তো মেনটেন হওয়ার ব্যাপারে শুধুমাত্র ইসলামী অন ইসলামী দল বলে কথা নয়, এখানে দেশপ্রেমের প্রশ্নটা ভারতের সাথে সম্পর্ক মেনটেনের জন্য সবার আগে চলে আসে। শুধুমাত্র ভারতের খুব সহজ একটা জিনিস, তারা হচ্ছে তাদের সকল ডিম তারা একটি হাঁড়িতে রেখেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের হাঁড়িতে। সেটা না করে তারা যদি জনগণের সাথে সম্পর্ক তৈরি করে, এটা হচ্ছে ভারতের জায়গা। এবং ভারত যদি বাংলাদেশকে সঠিক এবং একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের যেই মর্যাদা, সেই মর্যাদায় অধিষ্ঠিত করে দেখে, তাহলে কিন্তু ভারত এবং বাংলাদেশ উভয়েরই লাভ। কিন্তু ভারত বাংলাদেশকে কেন জানি ওই মর্যাদায় দেখতে চায় না, এবং শুধু সেটা নয়, বাংলাদেশ নয়, অন্য অন্য কান্ট্রিগুলোকে ভারত কিন্তু সেই মর্যাদা দিতে চায় না, যার কারণে সার্ক নামে একটা যে সংস্থা গড়ে উঠেছিল সেটা এখন অকার্যকর হয়ে পড়েছে। কিন্তু ভারতের উচিত হবে অন্য সব জিনিস বাদ দিয়ে প্রথমে তাদের চিন্তার মধ্যে এটা নিয়ে আসা যে বাংলাদেশ আমাদের মতোই একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তার সাথে আমি যতগুলো ডিল করব প্রত্যেকটা ডিল যেটা সমানের সমান হয়, সেটা ভারত করতে পারে, তাহলে আমি মনে করি যে এখানে ইসলামী দল হোক অন ইসলামী দল হোক কারোর জন্য কোনো সমস্যা হবে না। সমস্যা এই দিক থেকে সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম। সমস্যাটা হবে যে ভারত থেকে, যে ভারত বাংলাদেশের সাথে যথাযথ সম্পর্ক উন্নয়নে আগ্রহী কিনা। যদি তারা আগ্রহ দেখায় বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জন আকাঙ্ক্ষাকে তারা এখানকে সম্মান করে, তাহলে অবশ্যই ভারতের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক থাকতেই থাকতেই পারে। ভারতের সাথে যে আপনি গায়ে পড়ে তার সাথে শত্রুতা দেখাইতে হবে এরকম কোনো কথা অবশ্যই নেই, কিন্তু আমার সাথে সম্পর্কটা আসলে ঠিক করবে ঠিক করতে হবে ভারতকে, সে আমার সাথে কেমন সম্পর্ক রাখতে চায়। এটা এখানে ইসলামী দল আসলো নাকি অন ইসলামী দল আসলো সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ভারত আমার সাথে কোন নীতি অবলম্বন করবে।
আচ্ছা, আর একটা প্রশ্নে আমি যাই, যদি আগামী নির্বাচনে আহ নিরপেক্ষ ও প্রতিযোগিতামূলক হয়, সেক্ষেত্রে ইসলামী দলগুলো কি ধরনের ফলাফল করতে পারে?
এখন ইসলামী দলগুলো হঠাৎ করে গতকাল দেখলাম যে গতকাল সমাবেশে তারা পিআর পদ্ধতি যেটা, হ্যাঁ যেটা হচ্ছে মানে পার্সেন্টেজ রেশিও যে পদ্ধতিতে, এই পদ্ধতির ব্যাপারে তারা হঠাৎ করে খুব মরিয়া হয়ে উঠলো এবং দুই একটা দল এরকম ঘোষণা দিল যে পিআর পদ্ধতি না হলে তারা গণভোটের দিকে যাবে, পিআর পদ্ধতি না হলে তারা মানে অনেক কিছু করবে, অনেক আন্দোলন করবে, অনেক টাইট করবে। তো এই পিআর পদ্ধতিটা কিন্তু বাংলাদেশের জন্য এখনো পর্যন্ত সুখকর এখানে নয়, কারণ বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় এমন একটি শক্তি এখনো বিরাজমান যারা দেশ দেশপ্রেমে যথেষ্টভাবে উদ্বুদ্ধ নয়, যারা দেশকে যথেষ্ট পরিমাণ তারা ভালোবাসেন না এবং দেশের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত নিতে তারা নিজেদের স্বার্থের বিঘ্ন হলে তারা দেশের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত নিতে তারা একবারের বেশি দুবার ভাবেন না। সুতরাং এরকম একটা রাজনৈতিক দলের অস্তিত্ব থাকা অবস্থায় এই পিআর পদ্ধতিতে যাওয়া যাবে না। যদি যখন দেখা যাবে যে না, প্রত্যেকটা দলই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, তার স্বাতন্ত্র মর্যাদার উপরে প্রতিষ্ঠিত এবং বাংলাদেশের বাইরে তার কোনো চিন্তার করার কোনো জায়গা নাই, তার যাওয়ার কোনো জায়গা নাই, এরকম সিচুয়েশনে যখন বাংলাদেশের সব রাজনৈতিক দল চলে আসবে এবং এর বাইরে কোনো রাজনৈতিক বাস্তবতা থাকবে না, থাকলেও সেটা দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্টের মতো হবে, তখনই সেই পিআর পদ্ধতিতে আপনি যেতে পারবেন। এর আগ পর্যন্ত অন্ততপক্ষে পিআর পদ্ধতিতে যাওয়াটা খুবই আত্মঘাতী হবে। এই জায়গাতে আমি একটা কথা বলেছিলাম, আপনি যে বলেছিলেন যে বাংলাদেশে কিন্তু এই দেশ বিরোধী শক্তি বা পতিত স্বৈরাচারী শক্তি ফিরে আসার দুইটা মাত্র রাস্তা আছে। একটা হচ্ছে যেটা হচ্ছে জাতীয়তাবাদী শক্তি বা মধ্যপন্থী শক্তি শক্তি বিএনপি বা সমমনা দলগুলোর সাথে ইসলামিক দলগুলোর একটা চরম বিরোধ, বৈপরীত্য এবং বিরোধ, এবং আর দ্বিতীয়টা হচ্ছে এই পিআর পদ্ধতি নির্বাচন। এই দুইটা রাস্তা খুলে দিলেই তারা কিন্তু খুব সহজে এই রাস্তা দিয়ে ইন করে ফেলতে পারবে। এবং এখন আমি দেখছি যে কোনো না কোনো কারণে মনে হয় বাংলাদেশ ইসলামপন্থী দলগুলো এই দুইটা রাস্তা খুলে দেওয়ার ব্যাপারে তারা খুবই উৎসাহ তাদের মধ্যে রয়েছে।
আচ্ছা,
যেমন গতকালে আপনি দেখলে দেখতে পেলেন যে এই সমাবেশে বিএনপির একজন প্রতিনিধিকেও দাওয়াত করা হলো না।
দাওয়াত করা হয়নি। আচ্ছা, তার মানে কি আমরা বিগত যে নির্বাচন, বিগত যে সময়গুলোতে আমরা দেখেছি আওয়ামী লীগের সাথে জামাতের যে একটা দা কুড়াল সম্পর্ক, তার মানে কি বিএনপি যদি সরকার গঠন করে, বিএনপির সাথে কি ইসলামিক দলগুলোর কি এরকম সম্পর্ক হতে পারে?
এই যে আওয়ামী লীগের সাথে আপনি দা কোলার সম্পর্ক জামাত ইসলামী বললেন না, সেটা কেন হয়েছে জানেন? সেটা উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত কিন্তু দা কোলার সম্পর্কটা ছিল না, সেটা তখন স্বার্থের সম্পর্ক ছিল। যখন জামাত ইসলামী তার সাথে সাথে থাকতো তখন জামাত ইসলামীকে উনি ভালো বলতেন, জামাত জামাতের কাছে যেতেন, জামাতকে যখন কিং মেকার্সের ভূমিকা থাকতো জামাতের কাছে গিয়ে ভোট চাইতেন, তারপর জামাতকে সাথে নিয়ে তারা আন্দোলন করতেন, সবকিছু করতেন। কিন্তু উনিশশো আটানব্বই সালে যখন জামাত ইসলামী দেশের বাস্তবতার প্রেক্ষাপটে তারা তারা যখন উদারপন্থী জাতীয়তাবাদী বিএনপির পক্ষে জোটবদ্ধভাবে চলে আসলো এবং সেই স্ট্যান্ডকে তারা জীবনের বিনিময়ে হলেও আঁকড়ে ধরে থাকার চেষ্টা করলো, তখনই কিন্তু আওয়ামী লীগ জামাত ইসলামীকে একদম সত্যিকার অর্থে যেটাকে আপনি বলছেন দা কোড়াল বা সাপে নেউলে সহ কঠিন সম্পর্ক আবর্তিত করে ফেললো। যেটা আপনার জামাত ইসলামের অবস্থাটা এরকম করেছিল যে ইকোনমিস্টের একটা রিপোর্টে এসেছিল যে জামাত ইসলামীকে তারা মারেনি কিন্তু তার নাড়ি ভুড়ি বের করে দিয়েছিল যে আর সে আর চলতে পারছে না, এরকম জায়গায় নিয়ে গিয়েছিল। শুধুমাত্র এখানে যে আওয়ামী লীগের এগেনস্টে যে শক্তি, জাতীয়তাবাদী শক্তি বিএনপির সাথে সম্পর্কের কারণে আওয়ামী লীগ মানে এতটুকু করেছিল। কিন্তু তারপরেও জামাত ইসলামীর অসংখ্য নেতৃবৃন্দ তারা জুডিশিয়াল ইয়েতে শিকার হয়েছেন, তাদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, অপহরণ করা হয়েছে, হেন নির্যাতন নয় তাদের উপর করা হয়নি, তারা কখনোই জাতীয়তাবাদী শক্তির তার শক্তির সাথে তারা সম্পর্ক ছেদ করেন নাই। কিন্তু এখন সেই সম্পর্কটা আওয়ামী লীগ আর জামাতের যে সাপে নেউল সম্পর্ক ছিল সেটা এখন বিএনপি আর জামাতের মধ্যে কেন হয়ে গেল, সেটা কোন জায়গা থেকে কলকাঠি নাড়লো বা নাকি তারা নিজেরাই ফাঁদে পড়লো, এটা আমি এখনো ঠিক বুঝতে পারছি না।
আচ্ছা, সর্বশেষ আজকে শেষ করার আগে যে প্রশ্নটা করতে চাই, যদি ইসলামিক দলগুলো যদি জোট গঠন করে সেক্ষেত্রে তাদের সামনে যদি ভালো করতে চায় সেক্ষেত্রে আপনার পরামর্শ কি হবে ইসলামিক দলগুলোর প্রতি?
জি আচ্ছা, না, ইসলামিক দলগুলো যদি জোট গঠন করে তাহলে আমি মনে করি যে অবশ্যই ইসলামিক দলগুলো জোট গঠন করলে মানুষের কাছে তারা যেতে হবে। এই কথা বলে নয় যে সবাইকে তো আপনি ভোট দিলেন আমাকে একটু দিয়ে দেখেন। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দুর্বলতম এবং সবচেয়ে নেতিবাচক একটি স্লোগান। এই স্লোগান আপনি কখনো দিয়ে মানুষের যদি সাড়া পেয়েও যান, সেটা থেকে কখনো আপনার প্রতি মানুষের ভালোবাসা প্রমাণিত হবে না। আপনি আপনার সুনির্দিষ্ট যে সমস্ত বাংলাদেশের মৌলিক যে জায়গাগুলোতে বাংলাদেশের মানুষ মনে করে যে এই জায়গাগুলোতে উন্নতি দরকার, উনিশশো মানে চুয়ান্ন বছরের শাসন ব্যবস্থার মধ্যে এই এই জায়গাগুলোতে উন্নতি দরকার, সেই জায়গাগুলো সম্পর্কে যদি আপনাদের সঠিক এবং দূর মানে কি বলে যে দূরদৃষ্টিমূলক যেই যোগ্যতা আপনাদের রয়েছে এবং যে স্বপ্ন আপনাদের রয়েছে, যেটা আপনি করতে চান বাংলাদেশকে একটি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করার জন্য, সেই স্লোগানটা আপনাকে দিতে হবে। আমি এই এই কারণে আমি একটা উনিশশো ছিয়ানব্বই সালে জামায়াত ইসলামের একটা স্লোগান ছিল খুব চমৎকার, যে সকল হাতে কাজ চাই, সবার মুখে ভাত চাই। এরকম একটি যুগান্তকারী স্লোগান যদি আপনি নিয়ে আসতে পারেন, তৈরি করতে পারেন, যেটা আওয়ামী লীগ আপনি দেখেন যে বললো একবার বললো যে ডিজিটাল বাংলাদেশ, আবার বললো যে স্মার্ট বাংলাদেশ, বিএনপি আবার বললো যে কি মানুষ দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এভাবে হ্যাঁ এভাবে আপনাকে আপনার সুনির্দিষ্ট একটা লক্ষ্যটাকে স্বল্প শব্দের মধ্যে নিয়ে আসতে হবে, মানুষকে স্বপ্ন দেখাতে হবে, সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ কিভাবে প্রতিষ্ঠিত করবেন সেই কথাই বলতে হবে।
আচ্ছা,
শুধুমাত্র আমাকে ভোট দিলে তুমি হ্যাঁ ইসলাম জয়যুক্ত হয়ে যাবে, এই আবেগের কথায় অন্ততপক্ষে রাজনীতি বা দুনিয়াবী সিদ্ধান্ত এটা চলে না এবং মানুষ এটা নিবেও না। সুতরাং নিজেদের যোগ্যতাকে শানিত করতে হবে, যাতে করে নির্বাচনের পরে তিনশত এমপি এবং আপনি বলেন যে ষাট চৌষট্টি জন মন্ত্রী এবং সবগুলো ডিপার্টমেন্ট সঠিকভাবে চালিয়ে দেশকে সঠিক কোন জায়গায় নিয়ে যাবেন, আগামী পাঁচ বছর পর দেশকে আপনি কোন জায়গায় দেখতে চান, সেই দূরদৃষ্টিমূলক আপনাকে দৃষ্টিভঙ্গি মানুষের সামনে উপস্থাপন করতে হবে। তাহলে অবশ্যই মানুষ এটাকে গ্রহণ করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্বজন জহির ভাই আপনাকে আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। এবং দর্শকদের উদ্দেশ্যে আমার প্রশ্ন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যে জোট গঠন করছে এবং যদি তারা ক্ষমতায় আসে, এটি কি গণতন্ত্রের জন্য হুমকি বা বিপদ নাকি রাজনৈতিক বৈচিত্র্যতা, এটি আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য। আসসালামু আলাইকুম।